হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে কাহারপাড়া ব্রিজ দেখতে আমরা রওনা। তো রওনা যাচ্ছি, তো সাইকেলে আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো এখন বর্তমান শেখপাড়ায় আছি, যাচ্ছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দেবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো দেখতে থাকো, আমরা সাইকেলে যাচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত আস্তে আস্তে যাচ্ছি সাইকেলে। অনেকক্ষণই সময় লাগবে, আমাদের তো গাড়ি ঘোড়া নাই, সাইকেলে যাচ্ছি। তো অবশেষে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ব্রিজে যাচ্ছি আমরা, উঠবো ব্রিজে আর কিছুক্ষণ মিনিটের পর। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন ব্রিজ, ওই ব্রিজে উঠবো। যাচ্ছি এখনও, যাচ্ছি এখনও, অনেকক্ষণ কিন্তু সময় লাগবে। তো অবশেষে ফাইনালি চলে আসলাম ব্রিজে। এই ব্রিজটা পর কিন্তু আপনাদেরকে দেখাবো কাহারপাড়া। দুটো ব্রিজ আছে, ফার্স্টে ব্রিজটা পড়লো, তারপরে যাব কিন্তু কাহারপাড়া। তো এই ব্রিজে কিছু ঘুরছি, ভিডিও শ্যুট করছি। তো দেখতেই পাচ্ছেন ভিডিও শ্যুট করা, ব্রিজটা আস্তে আস্তে পার হচ্ছি। তো আমাদের সাইকেলে যাচ্ছি, তো ক্যামেরা লড়ছে হালকা হালকা, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি এবার যাচ্ছি কাহারপাড়া উঠছি। অবশেষে শেখপাড়া থেকে চলে এসে আপনাদেরকে দেখালাম একটা ব্রিজ। এবার আমরা সরাসরি যাচ্ছি কাহারপাড়া, রওনা দিলাম, কাহারপাড়া রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন কাহারপাড়া, আপনারা দেখতে পাচ্ছেন, আমিও দেখতে পাচ্ছি। তো চলো যাওয়া যাক কাহারপাড়াতে যায় কিছু গল্প। তো অবশেষে কাহারপাড়া ফাইনালি চলে আসলাম। কাহারপাড়ার আবার শেষ পর্যন্ত যাব, ভিডিওটা একবারে সরাসরি শেষ পর্যন্ত দেখুন। আপনাদেরকে বর্ডার দেখাবো, বর্ডার। তো যাচ্ছি, কাহারপাড়া ব্রিজ কিন্তু অনেক বড়ই। আস্তে আস্তে যাচ্ছি, যাতেই থাকছি আমরা। আমার চ্যানেলের নাম তো জানেন আপনারা, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আর যারা নতুন হয়ে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলের নাম হলো মারিকুল, লিখলে কিন্তু আপনাদের মাঝে চলে আসবে মারিকুলের ভিডিও। তো সামনে যাচ্ছি, যাওয়া যাক। সামনে নদী পেল, এই নদী কিন্তু নদী দুটো নৌকা রাখা আছে, আপনারা কিন্তু বেড়াতে পারবেন, বাংলাদেশে যেতে পারবেন। পাসপোর্ট লাগবে, আধার কার্ড এবং ভোটের ছবি লাগবে, তাহলে কিন্তু আপনারা বেড়াতে বাংলাদেশ ঘুরে আসতে পারবেন। তো বর্ডারের দিক যাচ্ছি।